Ayodhya kando, শ্রীরামের রাজা হওয়ার উদ্যোগ ও অধিবাস। গেলেন পিতার কাছে শ্রীরাম লক্ষ্মণ, রাজা বলে রাম এলো হইল শুভক্ষণ। বশিষ্ঠ নারদ আদি আইল যে স্থানে, আজ্ঞা পেয়ে আয়োজন করে সর্বজনে। নিমন্ত্রণ করিয়া আনিল রাজগণ, রাম রাজা হবে সকলে হৃষ্ট মন। বিদ্যাধরী নাচে গায় গন্ধর্বের সঙ্গীত, চতুর্দিকে জয়ধ্বনি শুনি সুললিত। লক্ষ লক্ষ পতাকা উড়েছে নানা রঙ্গে, রাজাগণ এলো সব কটকের সঙ্গে। নানা রঙ্গে রথরথী হস্তি ঘোড়া সাজে, নানা জাতি বাদ্য শুনি নানা দিকে বাজে। অধিবাস করিতে আইল ঋষিমুনি, রাম জয় বলিয়া করিছে বেদধ্বনি। নারিকেল গুবাক রোপিল সারি সারি, ঘিতের প্রদীপ জ্বালে প্রজার কুমারী। নানা রত্নে মিনমাইল লক্ষ লক্ষ ঘর, বিবিধ পতাকা ওড়ে চালের উপর। পৃথিবীতে যেন আছে যত নানা উপহার, তাহা আনি লক্ষ লক্ষ ভরিল ভাণ্ডার। নানা রত্নে শোভিত বসন পরিহিত, অযোধ্যার যত লোক সবে আনন্দিত। আইল দেশের লোক অযোধ্যা নগরে, কেহ নাচে কেহ গায় হরষিত অন্তরে। অধিবাস দেখিতে আইল দেবগণ, অন্তরিক্ষে রহে সবে তাপিয়া বাহন। ব্রহ্মা শিবাদি করি যত দেবগণ, ভগবতী আদি করি দেবী অগণন। অধিবাস দেখিতে আইল সর্বজন, কৌতুকেতে পুষ্পবৃষ্টি করেন তখন। ঋষিগণে দেখিয়া উঠিয়া রঘুনাথ, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে করি প্রাণিপাত। বশিষ্ঠ বলেন রাম শাস্ত্রের বিহিত, তব অধিবাস আমি করি যে উচিত। পিতৃবিদ্যমানে ধর দণ্ড আর ছাতি, নহুষ রাজার যেন তনয় যযাতি।
বশিষ্ঠ করেন সুমঙ্গল বেদধ্বনি, অখিল ভুবনে শব্দ রাম জয় শুনি। অধিবাস রামের হইল সমাপন, আনন্দ দেখিয়া স্বর্গে গেল দেবগণ। জয় জয় শ্রীরাম হুলো হুলি করে রাম রামাগণ, নৃত্য গীতে আনন্দত অযোধ্যা ভুবন। রাম সীতা উপবাসী রহে দুজন, চন্দনে চর্চিত অঙ্গ সকৌতুক মন। নানাবিধ ধন সবে দিলে যৌতুক, নিজালয়ে গেল সবে দেখিয়া কৌতুক। বলেন বশিষ্ঠ মুনি রাজার সদনে, অধিবাস রামের হইল শুভক্ষণে। শুনিয়া হাসেন রাজা আনন্দিত মনে, নানা রত্ন দানে রাজা তুষিল ব্রাহ্মণে। বেলার হইল শেষ নক্ষত্র গগনে, অধিবাস দেখি ঘরে গেল সর্বজনে। সুগন্ধি পুষ্পের গন্ধ বহে চতুর্ভিত, দেবতুল্য বেশে সবে শুইয়া নিদ্রিত। রাত্রির অবসান হয় সূর্যের উদয়, শয়ন টাইল সবে আনন্দ হৃদয়। জয় শ্রীরাম।